Hello guys, welcome back to my channel my channel Bengali Meye Non Bengali Bahu টক মিষ্টি ঝাল vlog তোমাদের অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো দশ বারো বছরে প্রথমবার এতটুকু তো করতেই হয় বন্ধুরা। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তো মানে কি বলবো বন্ধুরা, সব কিছু গুছিয়ে গেছে, তোমাদেরকে একদম সাজিয়ে দিলাম। তো দেখো এখানে থালা সাজিয়ে লুচি, তরকা, মিষ্টি খেতে দিচ্ছি কাকে বন্ধুরা, এত আয়োজন কার জন্য? ভিডিওগুলো কিন্তু অনেক দিনের বন্ধুরা জমেছিল, সেটাই তোমার সাথে শেয়ার করছি। বিয়ে বিয়ে তারপর কিছু ফ্যামিলি প্রবলেম, শ্বশুর শাশুড়ির শরীর, এইসবের মধ্যে দিনে নতুন কিছু ভিডিও শ্যুট করিনি। তো ওই দিনেই আর কি এই ভিডিওটা ছিল যেদিন আমার বান্ধবীর মা বান্ধবীকে নিয়ে কার্ড দিতে এসেছিলো। তো সেই দিনেই কিন্তু বান্ধবীর মায়ের জন্যই এই লুচি, তরকারি, মিষ্টি এইসব আয়োজন করেছিলাম। আর বান্ধবীর সাথে আমার সম্পর্ক প্রায় ওই বারো বছর চোদ্দো বছর এমনি হবে। তো বান্ধবীর মা এই প্রথমবার কিন্তু বাড়িতে এলো, মানে আমি অনেকবার গেছি, ও অনেকবার এসছে, কিন্তু ফ্যামিলি এই মানে এমনি সেরকম কোনো অকেশন হয়নি যে ফ্যামিলি এর মধ্যে ইনক্লুড হবে, এরকম একটা ব্যাপার। তো ফ্যামিলি ফার্স্ট টাইম এসেছে। আর এই যে দেখো এখানে হচ্ছে ওদিনের তো অনেক আয়োজন করেছিলাম। তো এখানে দেখো বন্ধুরা, ছেলেদের জন্য সন্ধেবেলা মাখানে ভাজা করছি। এইভাবে কিন্তু মাখানে খেলে ভালো লাগে খেতে। মাখানে খালি কিন্তু যে পায়েসে দিয়ে খেতে হয় তা নয়, এইভাবে হালকা নুন আর ঘি দিয়ে ভাজলে বেশ খেতে টেস্টি হয়, বেশ মুচমুচ মুচমুচ করে। আর এটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই একটা ভিটামিনই, মানে হেলদি খাবার বলতে পারো। তো অনেক দিন ধরেই এনে রেখেছিলাম, ভেবেছিলাম পায়েসে দেবো, আর পায়েসে দেবো দেবো করে না দেওয়া হয়নি। তারপর দেখছিলাম কেমন একটা হয়ে যাচ্ছে, ওই জন্য এই ঘি আর নুন দিয়ে ছেলেদের ভেজে দিলাম। তারপর এই যে দেখো এটাও একদিন সকালে বন্ধুরা, শনিবার মনে হয় জানো বন্ধুরা, এটা শনিবার সকালে। আর হচ্ছে পাউরুটি সেঁকে দিচ্ছি, খাবো টিফিনে। আর হচ্ছে সিমই করে নিচ্ছি টিফিনের জন্য। তো এখানে অল্প করে সিমই ভাজছি, কেন বলো তো বন্ধুরা, রাতে দুধ অল্প বেঁচে রয়েছে, দুধ এনেছিলাম, তো সেই দুধটা আর কোনো মানে ছেলেরা খা খায়নি, তো সেই দুধ দিয়েই একটু সিমই বানিয়ে নেবো। আর দেখো নাস্তা তো হলো, তারপর যেটা রান্না করেছি দেখো এখানে পোলাও, আলুর দম। আর ঘরে বন্ধুরা ম্যাম পড়াচ্ছে, একটু বুঝতেই পারছো ম্যাম বকাবকি করছে ছেলেকে, ঠিকঠাক হয়নি। তো এখানে দেখো আলুর দম আর ইয়ে বানিয়েছি,
तुम्हारी मम्मी तो फिर भी तुमको प्रोजेक्ट करवा रही है, करवा रही है प्रोजेक्ट।
এটা অনেক মানে দিনের একটু পুরনো ভিডিও।
कितना प्रोजेक्ट देता है वो?
उसी का ना क्लास था।
তো চলো বন্ধুরা, এটাও একদিন সকালে ছেলেদেরকে বানিয়ে দিয়েছিলাম, আর কি বলে লুচি আর আলু ভাজা।
आपका टीचर फर्स्ट एड बॉक्स तो दिया था, तुम दिया था नहीं दिया था? फर्स्ट एड बॉक्स तुम बना के नहीं दिया था स्कूल में?
তো দেখো আটা লুচি আর এইরকম আলু ভাজা ছেলে বায়না করেছিল, ওর বন্ধুরা নিয়ে যায়, তো ওই জন্যই।
नहीं दिया था। दिखाया
আর দেখো বন্ধুরা, এটা কিন্তু একদম কালকেরই ভিডিও। দেখো কালকে কিন্তু ভিডিওটা ঠিকঠাক মতন শুরু করেছিলাম, কিন্তু কাজের চোটে আর শেষ করিনি। কিছুদিন পরেই কিন্তু পৌষ মাস শুরু হয়ে যাবে, তো তার আগেই ভাবলাম ঘরটা ঝাড়াঝুড়ি করে নিই।
एकदम एक पैर पे खड़ा होना।
আর মাসে একটাবার তো আমি ঘর ঝাড়ি, যখন নিজেও ফ্রেশ হই ঘরটাকেও ফ্রেশ করে নিই।
जल्दी टाइम वेस्ट नहीं
আর এই চিন্তাধারাটা আমি রাখি, এতে করে কী বলতো আমার মাথায় থাকে অ্যাকচুয়ালি যে আমি কবে ঘর ঝেড়েছিলাম, আর নাহলে সত্যি আমি ভুলে যাই।
तुम्हारा क्या बोला? तुम्हारा कल से यूनिफॉर्म नहीं दिखाने बोला, यूनिफॉर्म में बाद में दिखाने ठीक है, टाइम नहीं लगता तो तुमका फायदा मत उठाओ, ठीक है?
আর এইবারে তো দীপাবলিতে লাস্ট ঘর ঝাড়া হয়েছিল, তারপরে আর মানে ঘর ঝাড়া বলতে ঘর ঝেড়ে রং হয়েছিল, তারপর আর ঘর ঝাড়া টাড়া হয়নি। তো ওই জন্য এই মাসে নিজে যখন ফ্রেশ হবো ভাবলাম যে চলো এবার ঘর দোরটাও ঝেড়ে নিই।
बेइज्जती मत करना किसी का। टीचर लोग नहीं रहते
আর কি বলতো, আমার তো রুমের মধ্যেই রান্নাঘর, তো রান্না করতে কিন্তু খুবই মানে ঘরে ঝোল হয়ে গেছিলো।
क्या तुम सही बोलता है, नहीं तो याद करके बोलते एक लाइन पढ़ पढ़ते हो
তো ওই জন্য ঘরের ঝোলগুলোকে ভালো করে ঝেড়ে ঝুড়ে পয় পরিষ্কার করে নিচ্ছি।
तुम्हारा नंबर है कॉपी पढ़ेंगे
তো একটা বারণ আর একটা ঝাড়ু নিয়েছি, ঝাড়ু দিয়ে ঝাড়ছি, আর যেগুলো পোচার সেগুলো কাপড় দিয়ে পুছে নিচ্ছি।
तुमको तुमको पढ़ाई से कोई मतलब नहीं है।
ওই কখন করছিলাম বলো তো, এটা বর ছেলে বর ছেলে চলে গেল স্কুলে পরীক্ষা দিতে, ছোটো ছেলে তো সকালেই চলে গেছে টিফিন নিয়ে, আর বর আর বড় ছেলেকে নিয়ে বেরিয়ে গেল দশটা এগারোটার দিকে।
तुम्हारे पास बहुत कुछ टाइम रहता है, तुम्हारी पढ़ाई कंपेयर करो रहता है, तो नहीं बहुत नौ बजे
তারপরে আমি ব্রাশ করে দুটো বাসি রুটি খেয়েই কিন্তু কাজে লেগে গেছিলাম। সমস্ত কিছু করে উঠতে আমার ওই দেড়টা মতন বেজেছিলো। তারপরে আমি স্নান করে আর কি ছেলেকে আনতে গেছিলাম।
ज़्यादा है ना उसमें क्यों नहीं रहता।
তো চলো বন্ধুরা, কাজগুলো গুছাই। অনেক নতুন দিদিভাইরা আমার ভিডিও দেখছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর চেষ্টা করব, মানে সত্যি কথা বলতে হাউসওয়াইফ জীবন কাটিয়ে না এখন আর এই ভিডিওর জীবনটাকে মানে পুরোপুরিভাবে ধরে নিতে পারছি না, কেন ফ্যামিলির সমস্যার মধ্যে নিজেকে বের করে আর এই ভিডিওর কাজটা আমি প্রপারলি করে উঠতে পারছি না। এখন যেমন ছেলেদের অ্যানুয়াল এক্সাম চলছে, তো বড় ছেলেদের অ্যানুয়াল এক্সাম শেষ মানে হওয়ারই মুখে। চেষ্টা করব রোজ এবার থেকে ভালো মতন করে ভিডিও দেওয়ার। তো চলো এক এক করে কাজগুলো এখানে গুছিয়ে নিচ্ছি, গোছানো হয়ে গেলে তারপর কী বলতো বন্ধুরা, যতই আমরা মানে কি বলবো বিয়ের পর থেকে তো মানে শুধু সংসারটুকুই মানে নিজের বেঁচে থাকার একটা সাহারা মানে ভেবেছি, এর জন্য এর বাইরে নিজেকে কখনো কিছু জিনিসকে প্রায়োরিটি দিতে পারিনি। তবে হ্যাঁ, মাঝের মধ্যে না নিজের মনকে যখন অনেক ধাক্কা খাই সংসারের দিক দিয়ে, তখন খুব নিজেকে শক্ত করি যে না, এবার সংসারের থেকে আগে নিজের জন্য কিছু করব ভাববো। কিন্তু এই ভাবনাটুকু ধরে রাখতে পারি না। কিছুদিনের মধ্যে কিছুদিন ধরে রাখি, তারপর যখন দেখি পরিবারে কোনো প্রবলেম, তখন আবার যেন সেই পরিবার আর সংসারের দিকেই মনটা ঘুরে যায়। তখন মনে হয় না ভিডিও পরে হবে, থাক, আগে ফ্যামিলির লোকদের দেখি, পরিবারটাকে দেখি। এই রকম চিন্তাধারার মধ্যে না মানে আমার ভিডিওর কাজটা একদম গণ্ডগোল হয়ে গেছে। তারপর শ্বশুর শাশুড়ি এখানে এসে আছেন, শ্বশুরেরও শরীর ভালো না, উনি এখন অফিসে বন্ধ, ঘরেই রয়েছেন। সব মিলিয়ে না মাইন্ডটা একদম ডিভাইড হয়ে গেছে। রোজই ভাবি যে আজকে ভিডিও শুরু করব শুরু করব, মানে একটু হয়তো শুরু করলাম, তারপর আর করা হলো না। এই জন্য সব দিনের অল্প আধটা মিলিয়ে ঝুলিয়ে আজকে একটা ব্লগ শেয়ার করলাম তোমাদের সাথে। চেষ্টা করছি রোজ তোমাদের সাথে কমসে কম পাঁচ সাত মিনিটের হলেও ছোটো করে ব্লগ শেয়ার করার। হ্যাঁ, নিজের জন্য যদি কিছু করতে পারি তাহলে কিন্তু সত্যি খুব ভালো হবে। তোমরা শুধু সাথে থেকো আর পাশে থেকো। চলো বন্ধুরা, আমি আমার ঝাড়াঝাড়ি কাজ করে ফেলি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ঠিক আছে বন্ধুরা, চলো টাটা।